জি, আসসালামু আলাইকুম। এখানে চলে আসছে আমাদের কারখানাতে, এটা হচ্ছে আমাদের জিপসামের কারখানা। এখানে আমাদের ওই যে কনিক স্টিক আছে, এখানে এখানে ছাপ্পান্ন ইঞ্চি সিলিং রোড, এখানে চল্লিশ ইঞ্চি সিলিং রোড আছে, এখানে বিভিন্ন সিলিং রোড আছে আমাদের এখানে। যারা এই ধরনের ডিজাইন আমাদের নিতে চান এবং কি পাইকারি সেলের মাধ্যমে আমরা দিয়ে থাকি এবং কি ফিটিং শুদ্ধ আমরা কাজ করে থাকি। আমাদের কাছে টেকনিশিয়ান আছে এবং কি আমরা এগুলার সম্পূর্ণ আমাদের এখানে ফর্মাগুলো রেডি আছে অলরেডি। এগুলার ডিজাইন আমি রেডি করব। ইতিমধ্যে আমাদের অনেকগুলা প্রজেক্টের কাজ চলতেছে। আপনারা যারা এ ধরনের ডিজাইন চান এবং কি নকশা চান এবং কি জিপসামের কর্নিশ এগুলো পাইকারি সেলে নিতে চাইলে আমার কাছে আমি দিতে পারবো, সমস্যা নেই। একটা হোক দশটা হোক সমস্যা নাই, যেটুকুলো হোক জি জি দিতে পারবো ইনশাল্লাহ।
কেউ যদি উনিশ
জি আমরা দিতে পারবো। আমরা আমাদের কারখানাতে আমরা প্রোডাক্ট গুলো রেডি করে আমরা বাইরে সেল করে থাকি। কেউ যদি লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমার ইমেল নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদের জি গাড়ি নিয়ে আসলে আমাদের থেকে মালগুলো নিয়ে যেতে পারবেন, আমরা দিতে পারবো। জি ফিটিং সহ তাহলে আমাদের কাছে টেকনিশিয়ান আছে, আমাদের টেকনিশিয়ান দ্বারা আমরা কাজগুলো করে থাকি, আমরা করতে পারবো।
আপনার ফোন নাম্বারটা
জি আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one double eight three five six three eight five two, আরেকটা হচ্ছে zero one seven nine two one seven four seven nine seven.
গোড়া দেখো,
জি আরেকটা আছে এখানে আমাদের এই যে এখানে আমাদের জি জি এই টেবিল গুলোতে তো এরা এবং কি ভিতরে এরা আমাদের এই যে ডিজাইন গুলো অলরেডি অর্ডার আছে, এই যে আমাদের এই ডিজাইনটা অর্ডার আছে এখানে।
এগুলো
জি যে এগুলো অর্ডার আছে এগুলো আমি দিয়ে দিব অলরেডি রেডি করে রাখছি এখানে।
আসলে নিয়ে যাবে,
জি এখানে আমার এক বড় ভাই উনি দশটা রোজ অর্ডার করছে আমাকে, আমি অলরেডি এগুলো রেডি করে রাখছি ওনাকে দেওয়ার জন্য।
কাজ করা যাবে না, অর্ডার করলে আপনি দিয়ে
জি অর্ডার গুলো নিতে পারবে এবং কি কাজ করালে তারা জি এবং কি যে ক্লিয়ার জি আমি দিতে পারবো।
লাগবে আপনার গাড়ি দিয়ে নিয়ে যাবে।
জি গাড়ি দিয়ে নিয়ে যাবো।
আচ্ছা, তারপর এগুলো
জি এখানে এখানে আমাদের পিলারের ডাইস গুলো রেডি আছে,
আপনাকে দিয়ে কাজও করাতে পারবে, প্রোডাক্ট করে।
ওটাকে নিতে পারবে।
আচ্ছা, ওকে। যারা ভিডিও দেখছেন বাইরের কাছ থেকে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং ভিডিও ভালো লাগলে শেয়ার করুন।
জি আমি আগে অর্ডার করতে হবে কিছু টাকা অ্যাডভান্স, জি অর্ডার করতে হবে এবং কি আমাকে অ্যাডভান্স করতে হবে কিছু, জি অনুযায়ী আমাদেরকে অর্ডার করতে হবে।
দুই দিন তিন দিন আগে অর্ডার তারপরে দুই দিন তিন দিন সময় দিলে আপনাকে রেডি করে দিয়ে নিয়ে যাবে।
জি আমরা রেডি করে জি নিয়ে যাবে।